চুল দিয়ে যদি আপনাকে কেউ জাদু করে থাকে, ওই চুল দিয়ে জাদু করে থাকলে, চুল দিয়ে জাদু করলে আপনার কীরকম অসুবিধা হয়ে থাকে, জাদু করলে আপনি কিভাবে আপনার এই জাদুটাকে, কোনো ব্যক্তি আপনাকে কোনো আপনার শরীরের উপরে কোনো রোগ সৃষ্টি করতে চায়, জুনো যদি কোনো ব্যক্তি আপনাকে পাগল বানাতে চায়, তাহলে ওই ব্যক্তিদের আপনাদের প্রয়োজন হয়ে থাকে আপনার মাথার চুল।
চুল দিয়ে এবং যদি ধ্বংস করে
আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন জিন ও জাদু ডক্টর চ্যানেল, আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ গোলজার রহমান। সম্মানিত হযরতগণ, আপনাদের সামনে আজকে সুন্দর একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে যে চুল দিয়ে যদি আপনাকে কেউ জাদু করে থাকে, ওই চুল দিয়ে জাদু করে থাকলে, চুল দিয়ে জাদু করলে আপনার কীরকম অসুবিধা হয়ে থাকে এবং কি এই চুল দিয়ে জাদু করলে আপনি কিভাবে আপনার এই জাদুটাকে ধ্বংস করবেন, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত হযরতগণ, বেশি কথা না বলে চলুন আমরা আমাদের ভিডিও হযরতগণ আমরা ফিরে আসলাম আবারও আমাদের ভিডিওর দিকে।
সম্মানিত
তো আপনাকে যদি চুল দিয়ে কেউ জাদু করে থাকে, কিভাবে জাদু করে থাকে সে বিষয় নিয়ে একটু আগে আলোচনা করি। সম্মানিত হযরতগণ, যদি কেউ আপনাকে বশ করতে চায় কিংবা যদি কোনো ব্যক্তি আপনাকে কোনো আপনার শরীরের উপরে কোনো রোগ সৃষ্টি করতে চায়, জুনো যদি কোনো ব্যক্তি আপনাকে পাগল বানাতে চায়, তাহলে ওই ব্যক্তিদের আপনাদের প্রয়োজন হয়ে থাকে আপনার মাথার চুল। যদি সম্মানিত হযরতগণ, যদি কোনো কবিরাজ কিংবা তান্ত্রিকের কাছে আপনাকে কেউ খারাপই করতে চায়, ওই কবিরাজ কিংবা ওই তান্ত্রিক আগে সর্বপ্রথম আপনার মাথার চুলের কথা বলে থাকে। তো সম্মানিত হযরতগণ, আপনি যদি আপনার উপরে ওই চুল দিয়ে কোনো জাদু করা হয়, তাহলে জাদু মানে ওই চুল দিয়ে যদি কোনো বশীকরণ বা তান্ত্রিক বা কোনো কুফরি বা জাদু করা হয়, ওই জাদু করার ফলে যেদিন থেকে জাদু করবে তার মধ্যে চব্বিশ ঘন্টা পর, যেদিন থেকে জাদু করবে তার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার মাথা ব্যথা শুরু হয়ে যাবে, আপনার মাথার মধ্যে যন্ত্রণা শুরু হয়ে যাবে, আপনার মাথাটাকে ঘুরতে শুরু করবে। সম্মানিত হযরতগণ, সেদিন থেকে আপনি লক্ষ্য করবেন, আপনি যখনই চলাফেরা করবেন তাৎক্ষণিকভাবে লক্ষ্য করবেন আপনার মাথা সবসময় ভার হয়ে থাকবে। আপনি ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠানোর সঙ্গে সঙ্গে আপনার মনে হবে আপনার মাথাটার ভিতরে অনেক রকমের বোঝা চাপিয়ে দিয়ে রেখেছে। আপনি ঘুম থেকে উঠবেন, আপনার ঘুমাবেন, ঘুমানোর সময় আপনি একক সময় একক রকমের ওই মাথার মধ্যে ভয়ঙ্কর কোনো কিছু দেখতে পাবেন স্বপ্নে হযরতগণ। তারপরে আপনার মাথা দেখবেন মাঝে মধ্যে নয়, বেশিরভাগে মাথার চান্দির মধ্যে ভকভক ভকভক করে আগুন জ্বলার মতো গরম হবে। আপনি লক্ষ্য করবেন যদি আপনার মাথা গরম হয়, আপনি মাথার মধ্যে হাত দিবেন, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে লক্ষ্য করবেন আপনার ওই মাথা থেকে তাপ বের হচ্ছে। যেরকম আগুনের তাপ বের হয় সেরকম মাথা থেকে আগুনের তাপ বের হবে। আর হযরতগণ আরো একটু লক্ষণ বলতেছি, যদি আপনার উপরে কোনো মাথার চুল দিয়ে জাদু করা হয়, আপনার মাথাটা সব সময় সব সময় দেখবেন যে সব সময় দেখবেন যে আপনার মাথা ঘুরতে থাকবে। আরো লক্ষ্য করবেন আপনার মস্তিষ্ক ধীরে ধীরে ডাউন হয়ে যাবে, আপনার মস্তিষ্ক ধীরে ধীরে কমে যাবে, আপনার স্মৃতিশক্তি কমে যাবে। হযরতগণ আপনি লক্ষ্য করবেন আপনি কোনো না কোনো কিছু করতে গেছেন, কোনো কিছু করার ফলে ওই জিনিসটা আপনার ভুলে গেছেন, বা কোনো কাজ করতে গেছেন, কাজ করার ফলে এরকম ভুলে গেছেন, বা যে কোনো সময় আপনি দেখবেন আপনার সেন্স কম কাজ করবে। ধীরে ধীরে আপনি ওই ব্যক্তি যে যার উপরে যে যা মাথার চুল দিয়ে জাদু করা হয়, ধীরে ধীরে ওই ব্যক্তি কি হয়ে যায়, তার স্মৃতিশক্তি কমতে থাকে। কিংবা যে যদি বশীকরণে জাদু হয়ে থাকে তাহলে লক্ষ্য করবেন, ও বিশেষ করে যে ব্যক্তিগুলো আপনাকে বশীকরণে জাদু করে সেই ব্যক্তি অবশ্যই আপনার উপরে ভালোবাসা থাকে, কিংবা আপনার উপরে একটা খারাপ কোনো চিন্তা ভাবনা আছে, সে ফলে আপনাকে জাদু করেছে। জাদু করার জন্য আপনাকে হযরতগণ ওই ব্যক্তির লক্ষ্য করবেন যে ওই কোনো না কোনো ব্যক্তির দিকে দিকে আপনার একটা সেন্সটা চলে যেতে শুরু করবে, বা যে ব্যক্তিকে জাদু করা হয়েছে মাথার চুল দিয়ে, যে ব্যক্তির কোনো একটা যে ব্যক্তিকে আপনি দেখতে পারতেছিলেন না, ওর প্রতি দেখবেন যে একটা ভালোবাসা বা একটি চিন্তা ভাবনা চলে আসে, এটাকে বলা হয় বশীকরণের জাদু। আর পাগলের জাদু যদি হয় আপনার সেন্স ঠিক থাকবে না, এবং কি আপনার ধীরে ধীরে সেন্স কমে যাবে, এবং কি আপনি ধীরে ধীরে একক সময় একক রকমের পাগলের মতো কথা বলতে শুরু করবেন হযরতগণ। এরকম হচ্ছে আপনার মাথার চুলের সিমটম, এবং কি মাথার চুল দিয়ে যদি জাদু করা হয় এগুলা হচ্ছে লক্ষণ হযরতগণ। তো এই মাথার চুল দিয়ে যদি আপনাকে জাদু করা হয়, এই মাথার চুলের জাদুগুলোকে আপনি আবার মাথার চুল দিয়েই ধ্বংস করে ফেলতে পারবেন। সেজন্য কিভাবে আপনি ধ্বংস করবেন সেজন্য আজকে আপনাদেরকে সুন্দর একটি আমল দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই পুরো চ্যানেলের ভিডিও পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করে কখনোই দেখবেন না। যদি আপনারা ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে আপনি টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো হযরতগণ আপনাদের মধ্যখানে আরেকটি কথা বলবো, যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, যদি মনে হয় আজকে আপনি আমাদের চ্যানেলে প্রথম এসেছেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি করে দিবেন সাবস্ক্রাইব এবং কি পাশের বেল আইকনটি দাবিয়ে দিবেন, কারণ আমরা প্রতিদিন এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হই। তো হযরতগণ আমাদের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল সিলেক্ট করে দেন। তো হযরতগণ আমরা আপনারা যদি এই জাদুগুলোকে ধ্বংস করতে চান তাহলে আপনি কি করবেন, যারা মাথা আঁচড়ান, মহিলা হন কিংবা পুরুষ হন না কেন, চিরুনি দিয়ে লক্ষ্য করবেন আপনি মাথা আঁচড়াবেন বা মাথা কাড়েন। মাথা কাটার সময় লক্ষ্য করবেন আপনি প্রতিদিনই আপনার কিন্তু কিছু না কিছু আপনার ওই চিরুনি থেকে চুল উঠবে, ঠিক আছে? এইভাবে প্রতিদিন প্রতিদিন আপনি সাত দিন টোটালি করবেন, সাত দিন আপনি এইভাবে চিরুনি দিয়ে মাথা আঁচড়াবেন, আর যে চুলগুলো জমা হবে সেই জমাগুলোকে একত্রিত করবেন কিংবা এক জায়গায় করবেন। এক জায়গায় করার পর আপনি কি করবেন, আপনি যখন সাত দিন হয়ে গেল, যে সাত দিন হয়ে গেল, সাত দিনের মাথায় আপনি আপনি ওই চুলগুলোর উপরে, যার উপরে জাদু করা হয়েছে, যে একজন কবিরাজ তিনিও করতে পারবে, যিনি একজন পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি তিনিও করতে পারবে, কিন্তু যে নামাজি ব্যক্তি নয় তাই সে যদি এই কাজটা করে তার দ্বারা কখনো সফলতা পাওয়া যাবে না। হযরতগণ, অবশ্যই যিনি পাঁচ ওয়াক্ত নামাজ এবং সালাত আদায় করে আল্লাহর কাছে এখলাসের সহিত বিশ্বাস রাখে সেই ব্যক্তি দিয়ে এই তদবিরগুলো করাবেন। তো এই পাঁচ, তারপরে ওনাকে আপনি এই চুলা চুলগুলো ব্যবস্থা করে নিবেন বা ব্যবস্থা করে দিবেন। ব্যবস্থা করে দেওয়ার পর ওইটাতে আপনি সূরাতুল ফালাক এবং কি সূরাতুল নাস পাঠ করে করে ফু দিবেন। আগে দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন, সূরাতুল ফাতিহা পাঠ করবেন তিনবার, তারপর সূরাতুল ফালাক পাঠ করবেন এগারো বার, এগারো বার পাঠ করে এগারোটা দম দিয়ে দিবেন ওই চুলের উপরে। আবার আপনি কি করবেন, সূরাতুল নাস, সূরাতুল নাস আবার এগারো বার পাঠ করে এগারোটা দম দিয়ে দিবেন ওই চুলের উপরে। আর আল্লাহর একটি সিফাতি নাম আছে ইয়া মুমিতু, ইয়া মুমিতু, ইয়া মুমিতু। এই যে অংশটুকু আছে আল্লাহর এই নামের, এই নামটি আপনি তিনশত তেরো বার পাঠ করবেন, তিনশত তেরো বার পাঠ করবেন। আর তিন এক যখন একশো বার করে হবে একটা করে ফু দিবেন। যেমন ইয়া মুমিতু পাঠ করলেন একশো বার, একটা ফু দিয়ে দিলেন। আরেকবার ইয়া মুমিতু পাঠ করলেন একশো বার, আরেকটা ফু দিয়ে দিলেন ওই চুলের উপরে। ইয়া মুমিতু পাঠ করলেন আর একশো বার, আরেকটা ফু দিলেন, তোর তিনশো বার হলো। আর তেরো বার পাঠ করে তেরোটা ফু লাগিয়ে দিবেন ওই আপনার ওই চুলের উপরে। যখন আপনার এভাবে চুলটা আপনার তৈরি হয়ে যাবে, চুলটা আপনার আমলটা শেষ হয়ে গেল, আর শেষের পরে আপনি অবশ্যই দরুদ ইব্রাহিম আরো একবার পাঠ করবেন। আর আল্লাহর কাছে ইখলাসের সহিত নিয়ত করবেন যে ইয়া আল্লাহ, এই চুলের উপরে বা আমার উপর যে জাদু করা হয়ে থাকে বা জাদু করা হয়েছে, এই আমি যে তদবিরটা করতেছি এটার ওসিলায় আমি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যাই, এভাবে নিয়ত করবেন। নিয়ত করার পর ওই যে চুল আছে, চুলটাকে আপনি এভাবে নিয়ত করে একটা বাটি নেবেন, ওই বাটির মধ্যে আপনি চুলগুলোকে আগুন জ্বালিয়ে পুড়ে ছাই করে দিন কিংবা ভরসা করে দিন। যখন আপনি চুলগুলোকে ছাই এবং কি ভরসা করে দিয়েছেন, ভরসা করার পর যদি যে ছাইগুলো হবে বা চুলের যে ময়লাগুলো হবে, ওই ময়লাগুলো পরিষ্কার একত্রিত একটা মাটির মধ্যে জায়গায় আপনি খাল খুঁড়ে পুঁতে দিন। হযরতগণ, এভাবে পুঁতে দেওয়ার পর আপনি লক্ষ্য করবেন, এভাবে পুঁতে দিলে ইনশাআল্লাহ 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 আপনার ওই জাদু থেকে আপনি পরিত্রাণ পাবেন এবং জাদু থেকে আপনি সেদিন থেকে আক্রমণ থেকে মুক্ত হয়ে যাবেন এবং কি আপনার জাদু ধ্বংস হয়ে যাবে। তার পাশাপাশি আপনাকে আরেকটি তেল পোড়া কিংবা পানি পোড়া তৈরি করতে হবে। সে তেল পোড়াটা পানি পোড়াটা করবেন আপনি এশারের নামাজের পর। এশারের নামাজের পর আপনি যে কোনো স্থানে এখলাসের সহিত বসবেন। বসানোর পর এক বোতল তেল নেবেন, একটা এক লিটার এক বোতল অবশ্যই খাঁটি সরিষার তেল নেবেন, খাঁটি সরিষার তেল এবং কি এক বোতল মসজিদের তিন মসজিদ কিংবা সাত মসজিদের পানি নেবেন। পানি নেওয়ার পর আগে দরুদ ইব্রাহিম পাঠ করবেন একবার, সূরাতুল ফাতিহা পাঠ করবেন একবার, ইয়া মুমিতু ইয়া মুমিতু ইয়া মুমিতু এটা টোটালি পাঠ করবেন এগারো শতবার। আমি আবার ওই একই চুলের মতো সিস্টেমে একশতবার পাঠ করবেন, একটা ফু দিবেন তেলে একটা, পানিতে পাঠ, পানিতে একটা ফু, আবার একশো বার পাঠ করবেন, তেলে একটা ফু, পানিতে একটা ফু। এভাবে টোটালি আপনি এগারো বার পাঠ করবেন, এগারোশো বার পাঠ করবেন, মানে এগারো এগারো শত বারে আপনার এগারোটা ফু হবে তেলে এবং পানিতে। আবারও সবার শেষে দরুদ ইব্রাহিম পাঠ করবেন। হযরত আজ সেদিন থেকে তৈরি করার পর আপনি ওই পানিটাকে প্রতিদিন সকাল সন্ধ্যা দৈনিক দুইবার, পুরো শরীরের সকাল সন্ধ্যা দৈনিক দুইবার পানিটাকে নিজেকে পান করবেন, সুন্নত তরিকায় পান করবেন। যেখানে সুন্নত তরিকায় তো অবশ্যই জানেন, তবুও বুঝাই দিচ্ছি যে যতটুকু পানি খাইতে পারবেন ততটুকু পানি গেলাসের মধ্যে ঢেলে নেবেন। গেলাসের মধ্যে ঢেলে নেওয়ার পর আপনি এক জায়গায় বসবেন, বসে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন আর তিন নিঃশ্বাসে পানিটা খাবেন। এভাবে সকালে একবার, রাত্রেবেলা একবার। এবং যখন আপনি গোসল করবেন, গোসল করা পানির সাথে ওই পানি মিশ্রিত করে দিবেন। মিশ্রিত করে দেওয়ার পর আপনি যতক্ষণ পর্যন্ত আপনার মনে হয় গোসল করে শান্তি পাননি ততক্ষণ পর্যন্ত আরও নতুন পানি মিশ্রিত করে গোসল করতে থাকবেন। এভাবে আপনি গোসল করবেন দৈনিক আপনি একুশ দিন। তারপরে যে তেলটা আছে এই তেলটা পুরো শরীরের মধ্যে ভালো করে মাসাজ করবেন, ভালো করে মাসাজ করবেন সকালে একবার, রাত্রেবেলা একবার। বিশেষ করে রাত্রেবেলা করে মাথার চান্দির মধ্যে ভালো করে বসিয়ে দিবেন এবং কি মাথার চান্দি ভালো করে বসিয়ে দেওয়ার পর সকালবেলা পারলে গোসল করে ফেলবেন। ওই গোসল করে ওই পানি দিয়ে আপনার পোড়া পানিটা দিয়ে আপনি গোসল করে ফেলবেন হযরতগণ। তো এভাবে আপনি একুশটা দিন চালিয়ে যান এবং কি ওই তদবিরটাকে আগে তৈরি করে তারপরে এগুলো ব্যবহার করবেন। তো ওই তদবিরটাকে করে তারপরে তদবিরটাকে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনি লক্ষ্য করবেন একুশ দিনের মধ্যেই আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত হযরতগণ, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি করে দিবেন সাবস্ক্রাইব এবং কি পাশের বেল আইকনটি দাবিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।